সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে পৃথিবীতে শুরু হয়েছে দশটি রাষ্ট্রের মাঝে যুদ্ধের প্রস্তুতি। ইহুদিবাদী আগ্রাসনের বিরুদ্ধে ইসলামী ঐক্যের আহ্বান সুন্নি মুসলিমরা ডাক দিয়েছে। এদিকে ইরানের পাশে রয়েছে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া। ইরানের যা যা লাগবে তাই দিবে রাশিয়া। এদিকে আতঙ্কিত হয়ে পড়েছে ইসরায়েল। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ফের হামলা, ইসরায়েলকে সমর্থন করে আরব দেশগুলোকে সতর্ক করল ইয়ামেন। আরো জানিয়ে দিব, চীনের সঙ্গে প্রয়োজনে যুদ্ধ হবে, যুদ্ধ ঘোষণা যুক্তরাষ্ট্রের। এদিকে ইরানের নিরাপত্তার উপর যে কোনো হুমকির জবাব অকল্পনীয়, আইআরজিসির ঘোষণা। এদিকে শত্রুদের বিরুদ্ধে ইরানের পূর্ণ সক্ষমতা রয়েছে, শীর্ষ জেনারেলের যুদ্ধ ঘোষণা। এবার মার্কিন যুদ্ধ জাহাজে হুতিদের আবারও ভয়াবহ হামলা। ইসরায়েল গাজা দখল করে নিলে বাধা দেবে না ডোনাল্ড ট্রাম্প। এদিকে ইরানের এক হামলায় ইসরায়েলের ত্রিশ পাইলট নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইহুদিবাদী আগ্রাসনের বিরুদ্ধে ইসলামী ঐক্যের আহ্বান ইরানের সুন্নি আলেমদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ফের হামলা, ইসরায়েলকে সমর্থন করে আরব দেশগুলোকে সতর্ক করল ইয়ামেন। পাঁচটি গত সাত দিনে ইয়ামেনে গুরুত্বপূর্ণ ঘটনা প্রত্যক্ষ করেছে, যার মধ্যে রয়েছে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর আক্রমণ, ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপিত বিক্ষোভ। ইয়ামেনি সেনাবাহিনী তেল আবিব বেন গুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘোষণা দিয়েছে। ইরানি সম্প্রচার সংস্থা বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইয়ামেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এবং অভিযান সম্পর্কে বলেছেন, ক্ষেপণাস্ত্র বাহিনী তেল আবিবের লদ বিমানবন্দরের বিরুদ্ধে ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার ফলে লক্ষ লক্ষ ইহুদি বসতি স্থাপনকারী আশ্রয় কেন্দ্রে পালিয়ে গেছেন এবং বিমানবন্দরে কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি বলেন, এই অভিযানটি ফিলিস্তিন জনগণ তাদের যোদ্ধাদের সাহায্য করার জন্য গাজা গণহত্যা অনাহার পরিস্থিতি আল আকসা মসজিদ ইহুদি বসতি স্থাপনকারীদের আক্রমণের প্রতিবাদে পরিচালিত হয়েছে। সূত্র পার্স টুডে। চীনের সঙ্গে প্রয়োজনে যুদ্ধ হবে ঘোষণা যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুতির কথা জানিয়ে হুঁশিয়ারি দিয়েছেন চীন। এর জবাবে চীনের সঙ্গে প্রয়োজনে যুদ্ধে যেতে যুক্তরাষ্ট্র প্রস্তুত বলে ঘোষণা দিয়েছেন পেন্টাগন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি চীনের সব পণ্যের সব নতুন করে আবারও শুল্ক আরোপ করেছেন। এর জবাবে বেজিং ওয়াশিংটন কৃষি পণ্য আমদানির উপর দশ থেকে পনেরো শতাংশ শুল্ক বসায়। এসব উত্তেজনার মধ্যেই দুদেশ একে অপরের সঙ্গে যে কোনো ধরনের যুদ্ধে জড়াতে প্রস্তুত বলে হুঁশিয়ারি দিয়েছেন। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের চীনের দূতাবাস বলেছে, যদি ওয়াশিংটন যুদ্ধ চায় তা বাণিজ্য যুদ্ধ হোক, শুল্ক যুদ্ধ হোক কিংবা অন্য যে কোনো যুদ্ধ, শেষ পর্যন্ত লড়তে প্রস্তুত রয়েছেন বেইজিং। জবাবে যুক্তরাষ্ট্র সম্ভাব্য হুমকির জন্য প্রস্তুত এবং তাদের সামরিক শক্তি আরো শক্তিশালী করছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পিট হেগসেথ। ইরানের নিরাপত্তার উপর যে কোনো হুমকির জবাব অকল্পনীয়, আইআরজিসির ঘোষণা। ইরানের ইসলামী রেভলিউশন গার্ডস আইআরজিসি সতর্ক করে বলেছে, ইরানের নিরাপত্তার প্রতি যে কোনো হুমকির জবাব কঠোর, অকল্পনীয় প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে, যা অপারেশন টু প্রমিস থ্রি এক ঘটেছিল তার চেয়ে বেশি। ইরানের সামরিক কমান্ডের মৃত্যু চল্লিশতম দিন উপলক্ষে এক বিবৃতিতে ইসলামিক আইআরজিসি জোর দিয়ে বলেছে, ইরানের নিরাপত্তার প্রতি যে কোনো হুমকির জবাব শত্রুদের কল্পনার বাইরে অপারেশন টু প্রমিস থ্রি এর চেয়ে বেশি কঠোর প্রতিক্রিয়ার মুখোমুখি হবে। বিবৃতিতে বলেছে আইআরজিসি ইরানের সশস্ত্র বাহিনীর অন্যান্য শাখার সঙ্গে যুক্তরাষ্ট্র, ইহুদিবাদী সরকার তাদের মিত্রদের যে কোনো হুমকি বা আগ্রাসনের বিরুদ্ধে যে কোনো সময় যে কোনো স্থানে দৃঢ় অনুশোচনামূলক প্রতিক্রিয়া জানানোর জন্য সর্বদা প্রস্তুত রয়েছেন। শত্রুদের বিরুদ্ধে ইরানের পূর্ণ প্রতিরোধ সক্ষমতা রয়েছে শীর্ষ জেনারেল। ইরানের শীর্ষ সামরিক সামরিক কর্মকর্তা দৃষ্টির যুদ্ধ প্রতিরক্ষার সক্ষমতা প্রশংসা করে বলেছেন, শত্রুদের মোকাবেলায় ইসলামী প্রজাতন্ত্র পূর্ণ প্রতিরোধ সক্ষমতা রয়েছে। বিনা উস্কানিতে ইসরায়েলি মার্কিনী আগ্রাসন বেশ কয়েকজন ইরানি সামরিক কমান্ডারদের শাহাদতের চল্লিশতম দিন উপলক্ষে বৃহস্পতিবার এক অনুষ্ঠানে সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মোসাভি এ মন্তব্য করেন। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিরোধ সক্ষমতা সম্পূর্ণ এবং ইসলাম বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি যেমন বলেছেন, ইরানি জাতি আলোচনা প্রতিরক্ষা উভয় ক্ষেত্রেই সুসজ্জিত। তিনি আরো সতর্ক করে বলেন যে নতুন কোন আগ্রাসনের ক্ষেত্রে ইরানের প্রতিক্রিয়া হবে নির্ণায়ক, ধ্বংসাত্মক এবং অতীতের যে কোনো কিছুর থেকে ভিন্ন। মোসাভি আরো উল্লেখ করেছেন, সন্ত্রাসী হামলার সময় ইরানি কমান্ডার, বিজ্ঞানী, ছাত্রদের শাহাদাত জাতীয় ঐক্যকে আরো শক্তিশালী করেছে। সূত্র পার্স টুডে এমবিএ। এবার মার্কিন যুদ্ধ জাহাজে হুতিদের হামলা। ইয়ামেনি হুতি বিদ্রোহী লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজে রোববার ক্ষেপণাস্ত্র হামলা করেছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইয়েমেনে হামলা পর লোহিত সাগরে হুতিদের করা প্রথম হামলা এটি। এই ক্ষেপণাস্ত্রটি মার্কিন যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে বলে দাবি করেছে মার্কিন কর্মকর্তা। লোহিত সাগরে জাহাজ চলাচলে কয়েক সপ্তাহে হামলার পর সূত্র শুক্র শনি হুতিদের এ হামলা চালায় যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে মার্কিন সামরিক বাহিনী সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, রোববার হুতিরা ইউএসএস লেবর নামে একটি ক্ষেপণাস্ত্র ডেস্ট্রয়ারকে লক্ষ্য করে হামলা করেছিল। এটি লোহিত সাগরে দক্ষিণ অঞ্চলে কাজ করেছিল। ওই ক্ষেপণাস্ত্রটি লোহিত সাগরে বন্দর শহর হুদাইদা থেকে এসেছিল। শহরটি দীর্ঘদিন ধরে হুতিদের দখলে ছিল। ইসরায়েল গাজা দখল করে নিতে বাধা দেবেন না ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল যদি পুরো গাজা ভূখণ্ড দখল করতে চায় তবে তাতে বাধা দেবে না যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি জানান, মূলত গাজাবাসীর জন্য খাদ্য সরবরাহ নিশ্চিত করার দিকে মনোযোগ দিচ্ছেন তিনি। ট্রাম্প বলেন, বাকি বিষয়গুলো সম্পর্কে আমি কিছু বলতে পারি না, সেটি অনেকটাই ইসরায়েলের সিদ্ধান্তের উপর নির্ভর করে। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অনেকবার গাজাকে দখল করে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এমনকি যুদ্ধ শুরুর আগে তিনি গাজাকে একা জনবিচ্ছিন্ন দ্বীপে পরিণত করার হুমকি দেন। তবে তার সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাকে খালি করে সেখানে মধ্যপ্রাচ্যের রিভেরান বানানোর পরিকল্পনা ঘোষণা করেন। তিনি গাজাকে দখল করে নেওয়ার পরিকল্পনা দেন। সম্প্রতি গাজায় যে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিচ্ছে তাতে বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ফ্রান্স, ব্রিটেন, অন্যান্য রাষ্ট্র গাজায় দুর্ভিক্ষ চলছে বলে স্বীকৃতি দেয়। তারা শিশু অনাহারে মারা যাচ্ছে, মানুষ খাবারের জন্য পাগলের মতো আচরণ করছে। নেতানিয়াহু, ডোনাল্ড ট্রাম্প কারো টনক নড়ছে না। সূত্র ইন্ডিয়া টুডে। এদিকে ইরানের এক হামলায় ইসরায়েলের তিরিশ পাইলট নিহত। ইরানের এক হামলায় ইসরায়েলের তিরিশ জন পাইলট নিহত হয়েছেন। ইরাকে নিযুক্ত ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাজিমি কুমি এবং টেলিভিশন সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ইরান ইসরায়েল বারো দিনের যুদ্ধ ইরানের একটি পাল্টা হামলায় তিরিশ জন ইসরায়েলি বৈমানিক নিহত হয়েছেন। এদিকে আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো ইসরায়েলে। ইসরায়েলি শাসন ব্যবস্থার জন্য একটি বড় ধাক্কা বলে অভিহিত করেছেন। খবর ইরানি বার্তা সংস্থা মেহের নিউজের। ইহুদিবাদী আগ্রাসনের বিরুদ্ধে ইসলামী ঐক্যের আহ্বান ইরানের সুন্নি আলেমদের। ইরানি প্রখ্যাত সুন্নি ইসলামী চিন্তাবিদ আলেমা সম্প্রতি এক বিবৃতিতে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ প্রতিরোধের আহ্বান জানিয়েছেন। তারা পশ্চিম সাম্রাজ্যবাদ, ইহুদিবাদী জাতীয়বাদী আগ্রাসনের বিরুদ্ধে সম্মিলিত অবস্থান গ্রহণের উপর জোর দিয়েছেন। এই বিবৃতিতে কেবল রাজনৈতিক ঘোষণা নয়, বরং ইসলামের বিজয় চেতনা উজ্জীবিত একটি ঐতিহাসিক ঘোষণা বলে বিবেচনা করা হয়েছে। পৃথিবীতে ইরানে এই সুন্নি নেতারা সাম্প্রতিক ভরা রাজনৈতিক পরিবর্তনকে অবিশ্বাসের বিরুদ্ধে ইসলামের একে ঐতিহাসিক বিজয় হিসেবে উল্লেখ করেছেন। তাদের ভাষায় এটি কেবল ইসলামী প্রজাতন্ত্র ইরানের নয়, বরং সমগ্র উম্মাহর বিজয়। এই বিজয় বিশ্বব্যাপী অহংকার দমন পীড়নের বিরুদ্ধে ইসলামের চেতনাকে শক্তিশালী করেছে। ইসরায়েলের শাসন ব্যবস্থাকে তীব্র ভাষায় আক্রমণ করে আলেমরা এটিকে ব্রিটিশ উপনিবেশিক মার্কিন সাম্রাজ্যবাদের চাপিয়ে দেওয়ার এক ক্যানভাস টিমার বলে অভিহিত করেছেন। সূত্র পার্স টুডে।